শুভ সকাল, যেখানেই থাকো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এই মন্দির আগেও দেখিয়েছি, আর চলো মন্দির থেকে আরেকটু যাব, আরেকটা জায়গা দেখাবো। এটা আমার অনেক দিনের ইচ্ছা এখানে যাওয়ার। এই মন্দিরে মাঝে মধ্যে আসি আমি, খুব ভালো লাগে। একদম ছায়া ঘেরা খুব সুন্দর একটা পরিবেশ। কিন্তু আজ যেখানে যাব একটা বেশ ভয় গা ছমছম পরিবেশ, অনেকটা উঁচুতে, অনেকটা উঁচুতে মন্দির থেকে। চলো যাই।
পাহাড়ের নিচ, পাহাড়ের উপরে এটা পরিষ্কার।
দেখো এসে পড়েছে এখানে। বাপরে বাপ, একদম অ্যামাজনের জঙ্গলের মতো। অনেক দিন ধরে এটাই দেখার শখ করছিলাম। ভেতরে এসে বেশ ভয় ভয় করছে, কিন্তু তবুও মনে সাহস নিয়ে বেশ ঘোরাফেরা করে দেখছি। তার কারণ ভাবছি এখানে তো ঠাকুর আছে, ভয়ের কি আছে। বেশ অনেকটা ভালো লাগছে, তার সঙ্গে একটু ভয়ও আছে। একদম নির্জন নিরবিল পরিবেশ। ঠাকুরমশাই আসে প্রতিদিনই পুজো দিতে। জায়গাগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর নিচের মানুষটিকে কতটুকু লাগছে, এতটাই উঁচু যে ছোট্ট মতো মনে হচ্ছে। একটা বট গাছ, কিন্তু অনেকগুলো তার থেকে ঝুড়ি বা নামাল যে যাই বলে নেমে নেমে এক একটা এক একটা করে আরও অনেকগুলো গাছের সৃষ্টি হয়েছে।
দেখো এটা সব একটা একটা গাছ, আর উপরে প্রত্যেকটা গাছের সঙ্গে প্রত্যেকটা গাছের শাখা প্রশাখা একসঙ্গে জড়িয়ে আছে। সূর্যের আলো ঠিক মতো এখানে আসতে পারে না। আর এই দিকটাতে অতটা সাইডে যেতে পারবো না, একদম গাছপালায় ঘেরা আছে। নিচে আছে নদী, অনেকটা নিচে নদী।
আমাকে অসুবিধে যায় করো না।
বটে। আমার এই ফোনের ক্যামেরা ওখানে গিয়ে থেকে দেখাতে পারবো না, তাছাড়া একটু দেখা গেলে নদীটা খুব সুন্দর লাগছে দেখতে এখান থেকে। আর এই যে ছোট ছোট পাত্রে জল রাখা আছে, বিভিন্ন পশু পাখি আসে, তারাই পান করে এই জল। আর হাঁটতে হাঁটতে যখন শুকনো পাতার উপরে নিজে পা দিয়ে ফেলছি তখন যেন একদম চমকে উঠছি নিজেই ভয়ে। এটা বলে বোঝানো যাবে না, পরিবেশটা একদম পুরো অনুভব করার মতো। ভয় আর ভালো লাগা দিয়ে বেশ অনেকক্ষণ কাটলো। এবার যাব নিচে, ততক্ষণে মন্দির নিশ্চয়ই খুলে যাবে। এটা আমার অনেক দিনে দেখার ইচ্ছে ছিল, আমিও দেখলাম, তোমাদেরও দেখালাম। এবারে গোপাল দর্শন করে বাড়ি ফেরার পালা। তোমরা দেখে বললো বন্ধুরা কেমন লাগলো একটু জানিও। এবার আসি, আবার দেখা হবে।